এখন আজকাল কিছু মোল্লা নাম দিয়েছে আহলে হাদিস, এরা বলে অলি কুতুব না, নবীরাও কিয়ামতের মাঠে কিছু করতে পারবে না। এরা মুসলমানের শত্রু, এরা কোরআন সুন্নাহর শত্রু। আল্লাহ কি বললেন, তুমি কি বলছো? আল্লাহ বলছেন কিয়ামতের কঠিন দিনে এক বন্ধু অপর বন্ধুর কি হয়ে যাবে? শত্রু হয়ে যাবে। কিন্তু একদল বান্দা আছে যারা বন্ধু হিসেবে কাজ করবে, ওই তাদের নাম কি বললাম? মুত্তাকি। মুত্তাকির অপর নাম আল্লাহর ওলি। তাহলে আউলিয়া ইকরাম কিয়ামতের মাঠে আমাদের কি থাকবে? বন্ধু থাকবে। সীতাপুর দরবার, নুরুল সমতলের দরবার, আউলিয়া ইকরামের দরবার কি জন্য ঘুরছি, কি জন্য যাই? এরা আমাদের সত্যিকারের বন্ধু। একটা হাদিস বলে শেষ করে দিচ্ছি। ক্বালা, তোমারা তো নহইতে নাকি আজ এনে মাদ্রাসায় শুধু মনে করো, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসা আল আম্বিয়াউ সুম্মাল উলামা সুম্মা শুহাদা। এটা ইবনে মাজাহ শরীফের হাদিস। আল্লাহর নবী বলেন, কিয়ামতের কঠিন দিনে তিন প্রকারের মানুষ আল্লাহর কাছে সুপারিশ করবেন। শাফাআতে কুবরা তো আমার রসুলের জন্য। আমার নবী পারমিশন নিয়ে দিলে সমস্ত আম্বিয়া ইকরাম আপন আপন উম্মতদেরকে সুপারিশ করবেন, আম্বিয়া ইকরাম সুপারিশ করবেন, এটা নবীর হাদিস। আর আম্বিয়া ইকরামের পরে যারা কিয়ামতের কঠিন দিনে আল্লাহর কাছে সুপারিশ করবেন, নবীর নায়েব হক্কানি রব্বানি আলেম যারা আল্লাহর ওলি, এরা কিয়ামতের কঠিন দিনে আল্লাহর কাছে সুপারিশ করবেন। ওই বললাম না, ওরা বন্ধু হিসেবে আমার পাশে থাকবে। আর যাদেরকে বন্ধু মনে করছেন, তোমার ঠিয়ন মারি দিতে দেখতে পারিব, জাগান লেগেইবি, ঠিয়ন লেগেইবি, বন্ধু হয়ে হয়ে জীবন দিও ইয়া খাইলে আব্দুল।
আপনার কি কথা বুঝতে পারছেন? আল্লাহ পাক এই দরবারকে আল্লাহ দিন দিন উজালা করে দিক। আমরা তো গৌরবান্বিত এ দরবার পেয়ে, তবে অসুস্থতার কারণে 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 সব আগের মতো এখন তো আর সব সময় আসতে পারছি না, সময় দিতে পারছি না, এই জন্য খুবই দুঃখিত। কিন্তু আমাদের এতেকাদ বিশ্বাস আমাদের জন্য দূর হলেও আউলিয়া একরামদের জন্য আমরা দূর নই। আপনার ভক্ত মুহিব্বিনদের জন্য আমরা, আমার গৌসে পাক বলছেন, লাউ ইনকাশাফাত আওরাতু মুরিদি ফিল মাশরিকি ওয়া আনা ফিল মাগরিব লাসাতারতুহা। আমি আব্দুল কাদের দুনিয়ার পশ্চিম প্রান্তে, আমার কোনো ভক্ত মুরিদ যদি দুনিয়ার পূর্ব প্রান্তে থাকে, এই ঘুমের মধ্যে যদি সতর খুলে যায়, আমি আব্দুল কাদের শুধু এটা দেখি না, গৌসিয়তের হাত বাড়িয়ে আমার মুরিদের আমি সতর দেখে দিই। ওদের থেকে আমরা দূরি না। আল্লাহ পাক এই মাহফিলকে আল্লাহ কবুল করো। যারা রাত্রদিন পরিশ্রম করে আপনারা দরবারকে ধরে রাখছেন, আল্লাহ প্রত্যেকের দুনিয়া এবং আখিরাতের মধ্যে আল্লাহ কামিয়াবি নসিব করুক। আসমানি বালা আসমানি উঠাই নিক, জমিনে বালা জমিনে দফন করে দিক, অ্যাক্সিডেন্ট বালা মুসিবত থেকে রক্ষা করুক।